ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে যুক্ত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে সামার প্রোটেকশন কিট বিতরণ করা হলো। মালদা জেলা পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অধীনে এই সামার কিট বিতরণ করা হয়। এই উপলক্ষে মালদা জেলা পুলিশের পক্ষ থেকে মালদা শহরের রথবাড়ি মোড় এলাকায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানেই জেলা পুলিশের পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা মিলে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে যুক্ত পুলিশ কর্মী ও ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে সামার কিট তুলে দেন।
ধন্যবাদ স্যার। এবারে আমি আরও একবার ডিএসপি ট্রাফিক স্যার, তিনি আমাদের শ্রদ্ধেয় এডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যারকে বরণ করে নিলেন। এবারে আমি সমস্ত কিছু আমাদের রয়েছে। এবারে দ্বিতীয় জন চলে আসবেন প্লিজ। মালদা জেলার বিভিন্ন প্রান্তে আমরা এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত পুলিশ কর্মচারী যারা এই ট্রাফিক ব্যবস্থার সঙ্গে জড়িত রয়েছেন, তাদের হাতে তুলে মঞ্চে সেই সমস্ত ট্রাফিক অফিসার এবং ফোর্স যারা আছেন, তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় এডিশনাল হেডকোয়ার্টার স্যার।